বাচ্চা প্রতিবন্ধী বলতেছে, তা প্রতিবন্ধী বাসায় থাকবো, কোনো সমস্যা নাই, আর কোনো সমস্যা নেই। তার ওনার কি সমস্যা? উনি কোনো কাজকর্ম কিছুই করেন না, উনি কোনো কাজকর্ম করেন না।
ওর বাড়ি লেগে ওর দেবো।
উনি যদি কাজকর্ম করে রিক্সা চালাইলে পাঁচ সাতশো টাকা পাবো, তাহলে এই বাচ্চারা নিয়ে উনি কি জন্য ঘুরে?
নিশা খায়, নিশা খায়, নিশা খায়, আর ওই নিশা খায়, ওই নিশা খায়, নিশা খায়।
আজকে থেকে ওনারে কোনো সাহায্য করা নিষেধ। কারণ না না জুয়া খেলে নাহলে অন্য কিছু করে। তুই কে লেগে?
টাকা দেয়
একজন বললো যে উনি জুয়া খেলে, উনি দেখছে জুয়া খেলে, তো উনি কি জন্য ভিক্ষা করে উনি বলতে পারে না। আপনি কি জন্য ভিক্ষা করেন? কি জন্য করেন?
ছেলের মারা নাই কে
ছেলের মা নাই, তোমার কি হয়েছে?
আমার দেখেছে না।
আর তোমার কি জন্য তুমি কাজ করে খাইতে পারো না? তুমি কি কাজ করলে কি ওর চলবো না? তা তুমি কাজ করো না কেন? কি কি দুঃখে কাজ করো না বলো?
তুই তো কাম করা পারস।
ওরে দেখে যে মানুষের কাছে টাকা নিতেছ, কারণ কি? ওর যদি অন্য কোনো সমস্যা থাকতো তাহলে বলতো, ধরলাম প্রতিবন্ধী, তুমি কাজ করে খাওয়াইবা, তুমি ভিক্ষা কেন নাও? কারণ কি বলো? দাঁড়াও দাঁড়াও, কেন দাঁড়াও? আজকে থেকে তোমার বাজার যদি দেখা হয়, কাজ কাজ দরকার হইলে আমি দিম, আমি কাজ করাম তোমার, এদের কোনো সমস্যা নেই, আমি কাজের ব্যবস্থা আমি করুম, কিন্তু ওর না ভিক্ষা করতে পারবা না। আমার লাগে যোগাযোগ করবে এই বাজারে, আমি আছি, এই যে আমার ভাইয়ের দোকান, এই যে ভাই আছে, বড় ভাই সবাই আছে, কোনো সমস্যা নেই। কাজ যদি করো আচ্ছা, আর যদি করি দিই তুমি ভিক্ষা করতেছো ওর নামে, তাহলে খবর আছে তোমার।